আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্না থেকে সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আরেকটি শীতের পিঠা রেসিপি। এখানে আমি তেল নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণের, 1 টেবিল চামচ পরিমাণের ঘি নিয়ে এবারে সুজি নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাপের। এবারে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প আছে, অবশ্যই এটা অল্প আছে, আমরা একটু ভেজে নেব। আর সহজ রান্না বান্না মানে সহজ কিছু, সহজ রান্না বান্না মানেই কঠিন রান্নাগুলোকে সহজভাবে উপস্থাপন করাই আমার কাজ। আপনারা দেখতেই পাচ্ছেন সুজিটা যখন এরকম কালার চেঞ্জ হতে শুরু করবে, হালকা ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমরা সুজির ভিতরে অ্যাড করে দেবো গুড় এবং দুধ। একসাথেই অ্যাড করছি। এরকমভাবে গুড় এবং দুধটা অ্যাড করে নিয়ে আগে থেকে জাল করা লিকুইড গরুর দুধ ঘন করে জাল করে রাখা সেই ঘন গরুর দুধটা আমি এর ভিতরে অ্যাড করলাম। এখানে হাফ কেজির একটু কম দুধ আমি এখানে অ্যাড করেছি এবং এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবং 1 চিমটি পরিমাপের লবণ দিয়ে নিলাম এবং চিনির পরিবর্তে এখানে আমি খেজুরের নতুন গুড় আমি এখানে ব্যবহার করছি। এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করার চেষ্টা করবেন, নয়তোবা এখানে চিনিও অ্যাড করতে পারেন। এখানে আমি চাউল নিয়ে নিয়েছি। চাউল নিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর যাদের পিঠা বানাতে খেতে ইচ্ছে করছে অথচ ঘরে চালের আটা নাই, তো তারা টেনশন করছেন, কোনো টেনশন নাই। তো আজকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করছি যে আপনাদের আটা ছাড়া কিভাবে আপনারা এই রেসিপিটি বানাতে পারবেন। আপনারা দেখতেই পারলেন আমি এখানে 2 কাপ পরিমাণে চাল পেস্ট করে নিয়েছি, আতপ চালের গুঁড়াটা নিয়ে নিয়েছি, মানে পেস্টটা। এবারে আমি ওখানে 1/4 কাপ পরিমাণে ময়দা ইউজ করে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে নতুন খেজুরের গুড়টা অ্যাড করে আমার যতটুকু মিষ্টির প্রয়োজন ততটুকু আমি এখানে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে কুসুম কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর লিকুইডটা ঠিক এরকম পাতলা থাকবে, দেখতেই পাচ্ছেন এরকম রানি কনসিস্টেন্সি থাকবে। তো এখানে আমি একটা প্যান গরম করে নিয়েছি, এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। প্রথম অবস্থায় আমাদের পিঠাটা কিন্তু, প্রথম অবস্থায় পিঠাটা কিন্তু আসলে যেরকম হয় এটা কিন্তু কেউ শেয়ার করে না। আমি কিন্তু আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা সবসময় শেয়ার করে থাকি, কোনো কিছু স্কিপ করি না। তো প্রথম অবস্থায় যখন তেলটা একটু বেশি থাকে তখন পিঠাটা সাধারণত দেখতে কেমন হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু দিয়ে নিয়েছি, ব্যাটারটা এতটুকু দিয়ে নিয়ে আমরা এভাবে করে এটাকে আস্তে আস্তে করে যতটুকু পাতলা করা সম্ভব ততটুকু পাতলা পাতলা করে নিয়ে ভিতরে পুরটা আমি দিয়ে নিলাম। পুরটা দেখতেই পেলেন পাতলা করে নামিয়েছিলাম আর এখন কতটা বেশি ঘন হয়ে গেছে।
এবং এটাকে আস্তে আস্তে করে আমরা একটু মুড়িয়ে মুড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন যে এভাবে করে মুড়িয়ে নিব। প্রথম অবস্থায় যখন পিঠাটা এমন হবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথম পিঠা এবং দ্বিতীয় পিঠাটা সাধারণত ওরকম হয়, একটু ফেটে ফেটে যায়, কারণ এখানে একটু প্যানে তেল থাকে। পরের পিঠাগুলো একদম স্মুথ এবং অনেক বেশি সুন্দর হবে। পরের পিঠাটাও আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। একে একে আমি পিঠাটা এভাবে দিয়ে নেব। আমার প্যানের কিন্তু হালকা গরম আছে এবং চুলার আঁচটাও কিন্তু একদম মিডিয়াম টু লো হাইটে আছে। তো আমি এখানে দিয়ে আস্তে আস্তে করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে পাতলা করে নেওয়ার চেষ্টা করছি, যতটুকু পাতলা করা সম্ভব। এভাবে পাতলা করে নিয়ে এভাবে করে এটাকে দিয়ে নেব। আর সহজ রান্না বান্না মানে সহজ কিছু, সহজ রান্না বান্না মানে কঠিন রান্নাগুলোকে সহজভাবে উপস্থাপন করাই আমার কাজ। এবারে আমি এটাকে দিয়ে এভাবে করে নিয়ে নিচ্ছি। আর আপনাদের যদি এই পর্যায়ে মনে হয় যে ভিতরে পুরটা একটু ঘন কিংবা কিছু পাতলা, পাতলা হলে একটু জাল করে নেবেন, ঘন হলে একটু দুধ মিশিয়ে নেবেন, এতে কোনো সমস্যা হবে না। এবারে পরবর্তী তৃতীয় নাম্বার পিঠাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তৃতীয় পিঠাগুলো থেকে 3 নাম্বার পিঠাটা দেখেন কত স্মুথ ভাবে উঠে যাচ্ছে এবং দেখতে কতটা সুন্দর হচ্ছে। এবং পরবর্তীতে কন্টিনিউ পিঠা এমন হতে থাকবে। আর এই যে একটা ট্রিক্স, এটা কিন্তু দেখা যায় যে পিঠা এরকম পেঁচিয়ে নেওয়ার পরে খুলে যায় সাধারণত। এই পিঠা এভাবে করে হালকা একটু কাঁচা ব্যাটারটা আপনি দিয়ে যদি এরকম ভাঁজ দিয়ে নেন, তো এটা গ্লুর কাজ করবে, এটা কিন্তু আপনার কখনোই এভাবে খুলবে না। এটা কিন্তু কেউ কোনো ইউটিউবার আপনাদের সাথে শেয়ার করবে না। তো আমি আপনাদের সাথে সবসময় সব কিছু লেখার চেষ্টা করি, কেননা আমার ভিউয়ার্সরা যেন কোনো কনফিউশনে না ভোগে, কোনো রকম আমার রেসিপি দেখে কোনো সময় যেন হতাশ না হন। আপনারা দেখতে পারলেন এটা 4 নম্বর পিঠাটা। 4 নম্বর পিঠাটা আমি এরকম করে পুর দিয়ে ওপরে একটু গুড় দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে দিতে পারেন, এতে করে খেতে কিন্তু আর একটু অন্যরকম লাগে। তো আমি এটাও আপনাদের সাথে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে ভাঁজ করে নিব। আর যদি আপনার মনে হয় যে ভাঁজ করার পরে লাস্টের মাথাটা লাগছে না, তখন আপনারা ওই ট্রিকটা ফলো করতে পারেন যে একটু হালকা একটু ব্যাটার লাগিয়ে নিলে এরকম হবে। আর পিঠার ফাইনাল লুকটা এরকম এসেছে, দেখতে অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর খিসা ছাড়াও যে পিঠা এত মজা হয়, বাড়িতে না ট্রাই করলে আপনারা কখনোই এটা বুঝতে পারবেন না। আর পিঠাটা যদি কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। পিঠাটা দেখছেন আমি নাড়াচাড়া করে দেখালাম কতটা বেশি নরম আর কিন্তু ভেঙে যাচ্ছে না। কিছু কিছু পিঠা হয় ভেঙে পড়ে যায়, এটা কখনোই এভাবে পড়ে যাবে না। আর ভিতরে পুরটাও দেখতে পাচ্ছেন কতটা মজাদার লাগছে দেখতে। পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তাহলে আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ফিডব্যাক জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।